জিপার হুডি যেটা 100% এক্সপোর্টার, কোনো লোকাল না, 100% এক্সপোর্টার যে হুডিটা নিউ ডিজাইন, এবছরের সেরা কিছু কালেকশন দেখাচ্ছি। আইটেম নিয়ে বিজনেস করতে আগ্রহী এবং কি ভালো একটা সন্ধান খুঁজছেন, এখানে একটা লোগো দেওয়া আছে, এখানে একটা এমব্রয়ডারি লোগো, এখানে একটা এমব্রয়ডারি দেওয়া আছে, খুবই সুইপ শার্ট, অসাধারণ বুকে পকেট আছে, অসাধারণ একটা ডিজাইনের মধ্যে একটা হাইডেন্সি প্রিন্ট করা আছে, এগুলো কিন্তু উঠবে না, নষ্ট হবে না।
আচ্ছা। হুম।
খুবই সুন্দর একটা ডিজাইন দেখতেছেন আপনি, খুবই সুন্দর কালার এবং খুবই সুন্দর একটা ডিজাইন। যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু শোরুম কোয়ালিটি প্রোডাক্ট মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে এবং কি স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে, সেট টাইস এবং কি টি শার্টের সেট, এগুলো কিন্তু সামনে আসবে, কিছু আসছে অলরেডি। খুবই ফ্যাশনেবল কিছু ট্রাউজার দেখাচ্ছি না, জাস্ট আপনার আইডিয়ার জন্য কিছু আইটেম দেখাচ্ছি, কিন্তু এক একটা থেকে এক একটা কোয়ালিটি খুবই ভালো মানের। এটাও কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে। অসাধারণ একটা হুডি, এটা সেটের মধ্যে ছেলে বাবুদের অসাধারণ ডিজাইন। দেখেন প্রিন্টগুলো দেখেন, অসাধারণ একটা প্রিন্ট, প্রত্যেকের অসাধারণ অসাধারণ কালার। এখানে কিন্তু স্টোনের কাজ করা আছে এবং কি সাইডে পকেট আছে, প্রিন্ট দেওয়া আছে, এছাড়া স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে। দেখতেছেন খুবই সুন্দর একটা কালেকশন। এবার থেকে এবছর আরো ভালো কিছু কালেকশন নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন প্রিয় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এবারে কালেকশনগুলো নিয়ে শীতে ভালো ব্যবসার সুযোগ রয়েছে ব্যবসায়ীদের।
জি জি, আজকে আমরা যে আইটেমগুলো দেখাবো, বাচ্চাদের যে আইটেমগুলো, গার্মেন্টসের যে আইটেমগুলো, উইন্টারের যে আইটেমগুলো চলবে আমাদের, এই আইটেমগুলো কিন্তু আজকে দেখাবো। আর সামনে উইন্টার আসতেছে, উইন্টার আগে আমরা কিন্তু এই ভিডিওটা করতেছি বা এই লাইভটা করতেছি।
আচ্ছা।
আপনারা দেখতেছেন অসাধারণ কিছু বাচ্চাদের পোশাক কিন্তু আজকে দেখাবো। শীতের যে আইটেমগুলো ভালো চলবে, আজকে শুরুতে একটা হুডি কালেকশন দেখাবো। আপনারা এখানে দেখতেছেন একটা হুডি কালেকশন, বিসমিল্লাতে একটা হুডি কালেকশন দেখাচ্ছি। আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে আগ্রহী, আমি বলবো আপনারা আমাদের এই ভিডিওটা দেখতে পারেন, আমাদের এই লাইভটা দেখতে পারেন।
হুম। আচ্ছা
অসাধারণ কিছু আইটেম দেখেন, হুডি, জিপার হুডি, যেটা 100% এক্সপোর্টার, কোনো লোকাল না, 100% এক্সপোর্টার যে হুডিটা আপনি পাবেন আমাদের কাছে, এটা হচ্ছে সেই হুডি।
আচ্ছা
এটার মধ্যে কিন্তু কালার হয় অনেক সময় তিনটা চারটা কালার থাকবে ইনশাল্লাহ। আপনি যোগাযোগ করলে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু হোয়াটসঅ্যাপ পিকচার দিয়ে দিই এবং কি প্রাইস বলে দিই।
আচ্ছা
এছাড়াও আমাদের এখানে বর্তমান প্রাইস হচ্ছে সর্বনিম্ন 75 টাকা থেকে শুরু বা 70 টাকা থেকে শুরু করে 400-500 টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল। এছাড়াও আপনি আমাদের এখানে দেখতেছেন একটা হুডি কালেকশন দেখাচ্ছি। এর পাশাপাশি আজকে কিছু সুইপ শার্ট দেখাবো অ্যাডাল্ট বয়েজের, অসাধারণ কিছু সুইপ শার্ট আপনি দেখেন,
আচ্ছা। ভাই এগুলো নতুন আইটেম? হ্যাঁ,
একবার নিউ ডিজাইন, এবছরের সেরা কিছু কালেকশন দেখাচ্ছি কিন্তু আমরা আজকে। এখানে প্রাডা, এখানে কিন্তু এখানে আপনি দেখেন সাইডে পকেট দিয়ে স্টাইল করে দিছে, জিপার আছে আবার অসাধারণ, হাতের মধ্যেও পকেট, অসাধারণ ডিজাইন।
স্টাইল করা। ও ভাই, হাতার মধ্যে পকেট, চেইন দেয়া, এটা মনে নতুন আসছে স্টাইলটা।
এই বছরের সেরা কিছু ডিজাইন নিয়ে আসবো ইনশাল্লাহ বলছি, সেরা কিছু ডিজাইন দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা
আপনি দেখেন, এছাড়াও কিন্তু এই একটা কালেকশন আপনি দেখেন অসাধারণ। এখানে দেখেন আপনি খুব, এখানে একটা লোগো দেওয়া আছে, এখানে একটা এমব্রয়ডারি লোগো, এখানে একটা এমব্রয়ডারি দেওয়া আছে, খুবই সুইপ শার্ট, অসাধারণ ডিজাইনের মধ্যে।
আচ্ছা
এছাড়াও এই একটা সুইপ শার্ট দেখতেছেন আপনি, প্রত্যেকটা ডিজাইন দেখেন আপনি আনকমন, এক একটা থেকে এক একটা কোয়ালিটি খুবই ভালো মানের।
আচ্ছা
আর আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান, বিজনেস করতে আগ্রহী, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের আইটেমগুলো দেখতে পারবেন এবং কি নিতে পারবেন এবং কি প্রাইস জানতে পারবেন।
আচ্ছা
আর হচ্ছে কি এগুলো নিয়ে যারা বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের হাউসে সরাসরি আসতে চাইলে আসতে পারবেন। আমাদের হাউসের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস।
আচ্ছা।
এখানে আসলে কিন্তু আপনি আমাদের আইটেমগুলো দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও এই আরেকটা আইটেম দেখেন, অসাধারণ একটা আইটেম, খুবই ফ্যাশনেবল। এগুলো প্রত্যেকটার কিন্তু কালার হবে, দুইটা তিনটা চারটা কালার হবে ইনশাল্লাহ।
আচ্ছা।
এছাড়াও কিন্তু আপনি প্রত্যেকটা ডিজাইনে ওয়ান ওয়ান ফলি এবং কি বিলিস্টার ফলি করা থাকবে, 12 পিস বা 6 পিস, সর্বনিম্ন যে বান্ডিল অনুযায়ী আপনি নিতে পারবেন। 12 পিস থাকলে 12 পিস, 6 পিস থাকলে 6 পিস, ওই অনুযায়ী আপনি নিতে পারবেন। এছাড়াও একটা ডিজাইন আপনি দেখতেছেন, অসাধারণ একটা ডিজাইন প্রাডা সুইপ শার্টের মধ্যে। এখানে কিন্তু এখানে লেখা আছে প্রাডা সাইডে।
হুম
আগেও একটা কিন্তু সুইপ শার্ট দেখাচ্ছি, এটা কিন্তু ওটা হচ্ছে একটা ডিফারেন্ট ডিজাইন। আপনি এখানে দেখেন, এটা কিন্তু সাইডে পকেট নাই, হাতের মধ্যে পকেট নাই, বুকে পকেট আছে, অসাধারণ একটা ডিজাইনের মধ্যে।
হুম আচ্ছা
এবং কি এগুলো জিএসএম খুবই ভালো মানের, এবং কি এগুলো প্রত্যেকটা কিন্তু কালার কস্ট গ্যারান্টি আছে। এছাড়াও একটা সুইপ শার্ট দেখতেছেন আপনি বারবারই, এটা কিন্তু হাতের মধ্যে পকেট আছে এবং কি ডিজাইন আছে, খুবই সুন্দর একটা বারবারির ডিজাইন দেওয়া আছে, এখানে বারবারই লেখা আছে হাইডেন্সি প্রিন্ট, এবং কি প্রিন্টগুলো উঠবে না, নষ্ট হবে না।
আচ্ছা।
এবং কি প্রত্যেকটা কিন্তু টেরি ফেব্রিক্সের মধ্যে আপনি দেখেন ফেব্রিক্সের কোয়ালিটিটা দেখেন, অসাধারণ একটি ফেব্রিক্স পাবেন ইনশাল্লাহ।
হুম
এবং কি প্রত্যেকটা সুইং কোয়ালিটি কিন্তু অসাধারণ পাবে আমাদের কাছে। আপনি এরকম সুইপ শার্ট বিভিন্ন মার্কেটে পাবেন, কিন্তু এরকম কোয়ালিটি কেউ দিতে পারবে না, গ্যারান্টি দিতে বলতেছি।
কোয়ালিটি পাবেন। আচ্ছা আচ্ছা
প্রত্যেকটি এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট। আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যাদের শোরুম আছে এবং কি যাদের দোকান আছে, যারা অনলাইনে বিজনেস করতে চান বাসায় বসে, তারা কিন্তু আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। আমি বিশেষ করে বলবো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা একটু শেয়ার করবেন। হয়তো আপনি বিজনেস করেন না, আপনার আশেপাশে আত্মীয় স্বজন বিজনেস করে, তারা তাদেরকে সুযোগ করে দেন বিজনেস করার, এবং ভালো একটা সন্ধানের সুযোগ করে দেন যারা যেন আইসা প্রোডাক্টগুলো নিতে পারে।
আচ্ছা।
এছাড়াও এই একটা সুইপ শার্টের কালেকশন আমি দেখাচ্ছি, অসাধারণ ডিজাইন। এরকম সুইপ শার্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আইসা বিজনেস আইডিয়া নিতে পারেন বা কীভাবে বিজনেস করবেন এটাও জানতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি আইটেমগুলো, প্রত্যেকটা ডিজাইনে আনকমন।
আচ্ছা।
এছাড়াও আপনি একটা সুইপ শার্ট দেখতেছেন, এটাও কিন্তু হারমেসের মধ্যে। আপনি দেখেন এখানে একটা হাইডেন্সি প্রিন্ট করা আছে, এগুলো কিন্তু উঠবে না, নষ্ট হবে না, গ্যারান্টি দিয়ে বলতেছি। কালার তো অবশ্যই গ্যারান্টি আছে। এই দেখেন জিপার সিস্টেম একটা পকেট দেওয়া আছে এখানেও।
হুম
এরকম কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, জাস্ট আমি একটা আইডিয়া দেওয়ার জন্য কয়েকটা দেখাচ্ছি। কিন্তু এটাও কিন্তু সুইপ শার্ট 4 থেকে 14 বছরের মধ্যে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু 4টা 5টা কালার হবে। আপনি এখানে দেখতেছেন গার্লসের সুইট শার্ট, এখন কিন্তু বয়েজের সুইট শার্ট দেখাচ্ছি, এখন কিন্তু গার্লসের সুইট শার্ট দেখাচ্ছি। এখানে কিন্তু স্টোনের মধ্যে খুবই সুন্দর একটা, এবং কি আপনি সুইংটা দেখেন অসাধারণ একটা সুইং কোয়ালিটি, এবং কি খুবই ফ্যাশনেবল একটা খুবই সুন্দর একটা কালার। কিন্তু এটার মধ্যে কিন্তু 4টা 5টা কালার হবে। এছাড়াও এই একটা সুইট শার্ট দেখতেছেন ইডেন পার্ক, খুবই সুন্দর কালার এবং খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারির মধ্যে।
আচ্ছা।
এই সুইপ শার্টগুলো যদি আপনি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রাইস বলে দিব ইনশাল্লাহ। অনেকে খুচরা চায়, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। আপনারা যারা হোলসেলে বিজনেস করতে আগ্রহী তারা কিন্তু আমাদের ভিডিওটা দেখতে পারেন। এছাড়াও এই একটা আইটেম দেখেন, অসাধারণ একটা ডিজাইন হুগো বসের মধ্যে, এটাও কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে। আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা কিন্তু কালার হবে এবং কি সাইজ হবে। এবং এই সুইট শার্টটা যেটা দেখাচ্ছি এটা সাইজ হচ্ছে 4 থেকে 14 বছরের।
আচ্ছা।
এছাড়াও এই একটা সুইট শার্ট আরমানি এক্সচেঞ্জের, এটা 4 থেকে 14 বছরের মধ্যে। এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট আছে, এখানে কিন্তু স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে।
হুম
এছাড়াও এই একটা সুইট শার্ট দেখছেন গার্লসের, অ্যাডাল্ট গার্লস যেটা বলি 4 থেকে 14 বছরের মধ্যে, এটা কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে। এটা কিন্তু সাইডে পকেট আছে, আপনি দেখেন এখানে কিন্তু স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে, এখানে কিন্তু হাই ডেন্সি প্রিন্ট, এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট পুরোটা, কিন্তু এটা মধ্যে হাই ডেন্সি প্রিন্ট আছে এবং স্ক্রিন প্রিন্ট আছে।
আচ্ছা
এগুলো প্রিন্ট কিন্তু নষ্ট হবে না, আর কালার কস্ট অবশ্যই গ্যারান্টি আছে, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা
এছাড়া আপনি দেখেন এখানে কিছু সুইপ শার্ট আছে, সেট আছে, দেখেন আমি দেখাচ্ছি অসাধারণ কিছু সুইপ শার্টের সেট দেখাচ্ছি। একটা সুইপ শার্টের সেট দেখাচ্ছি অসাধারণ ডিজাইনের মধ্যে, খুবই এক্সপেন্সিভ। এই সেটগুলো কিন্তু সামনে আসবে, কিছু সেট এখনো আসার বাকি আছে, এগুলো কিন্তু সামনে আসবে, কিছু আসছে অলরেডি। আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন এই আইটেমগুলো। এটা কিন্তু সাইডে বাটন আছে, দেখেন অসাধারণ একটা ডিজাইনের মধ্যে, এমন ডস্টিং আছে। আর প্রত্যেকটা কিন্তু বেবি টেরির মধ্যে, আপনি দেখেন বেবি টেরির মধ্যে খুবই কোয়ালিটিফুল একটা ফেব্রিক্স পাবেন এবং কি জিএসএম খুবই ভালো মানের।
আচ্ছা,
এছাড়া এই একটা ডিজাইন দেখতেছেন সুইপ শার্টের সেটের মধ্যে ছেলে বাবুদের অসাধারণ ডিজাইন, 6 মাস থেকে 36 মাসের কালার হবে, 3টা 4টা কালার হবে। এই সেটটা কিন্তু আপনি দেখতে পান খুবই ফ্যাশনেবল, এক কথা অসাধারণ কিছু সেট কিন্তু আমি আজকে দেখাচ্ছি। এটা কিন্তু হাই ডেন্সি প্রিন্টের মধ্যে এবং কালারফুল, এটা কালার থাকবে, 4টা 5টা কালার থাকবে।
কালার থাকবে কয়টা করে?
এছাড়া এই একটা সেটের কালেকশন আমি দেখাচ্ছি, এটাও কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে। আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন, খুবই ফ্যাশনেবল। দেখেন প্রিন্টগুলো দেখেন অসাধারণ একটা প্রিন্ট, এবং কি এখানে প্রিন্টটা দেখেন এটা কিন্তু উঠবে না, এক কথা অসাধারণ।
আচ্ছা,
আর কালারগুলো, যে কালারগুলো পাবেন আপনি সুইটেবল কিছু কালার পাবেন ইনশাল্লাহ, খুবই ফ্যাশনেবল কিছু কালার পাবেন। এছাড়াও এই একটা সেটের কালেকশন আমি দেখাচ্ছি। এক কথা যারা অনলাইনে বিজনেস করে তাদের জন্য সেটের কালেকশনগুলো হিট, এক কথায় super Hit collection.
super hit collection. আচ্ছা
এবং কি তারা এই সেটের কালেকশনগুলো ভালো খোঁজে, কোন জায়গায় সেটের কালেকশন পাবেন অনেকে জানে না। আমি বলবো আপনি আমাদের ভিডিওটা দেখেন, হয়তো আপনি বিজনেস করেন না, আপনার আশেপাশে কেউ বিজনেস করে, আপনার আত্মীয় স্বজন বিজনেস করে, তাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন। খুবই ফ্যাশনেবল কিছু সেটের কালেকশন কিন্তু আজকে আমি দেখাচ্ছি। আর প্রত্যেকটা কিন্তু গানে বাটন আছে, বাচ্চাদের পড়াতে যেন সুবিধা হয়। এছাড়াও কিন্তু এখানে ডস্টিং থাকবে এবং কি মাজায় রিপ থাকবে, মানে বাচ্চাদের যত রকম মানে সুন্দর এবং যত রকম সুন্দর প্রিন্ট দেওয়া যায়, আমরা এটা সবসময় চেষ্টা করি ভালো কিছু দেওয়ার। আর আমাদের কোম্পানির নাম কিন্তু RNK wholesale point. এই RNK wholesale পয়েন্টে আপনি আসলে কিন্তু আমাদের এই আইটেমগুলো কিন্তু দেখতে পারেন এমনকি নিতে পারবেন। আর আমাদের ঠিকানা কিন্তু ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস। এখানে আসলে আপনি কিন্তু আমাদের এই সেটে কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
শুধু সেটে কালেকশন, আরও হিউজ কালেকশন আছে, আমি দেখাবো, আপনারা দেখতে থাকেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ফ্যাশনেবল, এক কথায় অসাধারণ কিছু কালেকশন কিন্তু আজকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটার কিন্তু কালার হবে, আপনি দেখেন এখানে প্রত্যেকটা অসাধারণ অসাধারণ কালার এবং অসাধারণ কিছু কোয়ালিটি কালেকশন কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এছাড়াও আপনি এখানে দেখতেছেন অসাধারণ একটা ডিজাইন। আমি বলবো যারা আপনারা লাইভটা দেখতেছেন সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন। এছাড়াও এই একটা কালেকশন দেখতেছেন আপনি হারমেসের, এটা কিন্তু হারমেসের সুইপ শার্টের সেট।
আচ্ছা
এখানে কিন্তু হাইডেন্সি প্রিন্ট আছে, বা ট্রাউজারও কিন্তু হাইডেন্সি প্রিন্ট আছে, এবং কি এখানে একটা রিব আছে, রিবটা কিন্তু ম্যাচিং করা, আপনি দেখেন খুবই ফ্যাশনেবল। এরকম আপনি যে আইটেমগুলো আমি দেখাইছি সেটের কালেকশন, এছাড়া আরো হিউজ কালেকশন আছে যেগুলো এখনো দেখানো সম্ভব হয় না অনেক সময়। এছাড়াও একটা আরো কিছু সেটের কালেকশন আমি কিন্তু এখানে রাখছি, এগুলো দেখাবো আজকে। দেখেন অসাধারণ একটা সেটের কালেকশন, এটাও কিন্তু আমার কাছে চাইলে এই মুহূর্তে চাইলে এই মুহূর্তে নিতে পারবে, অলরেডি আমাদের সবে চলে আসছে এটা।
আচ্ছা
দেখেন আপনি ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু হাইডেন্সি প্রিন্ট করা আছে, একটা ছাতার মধ্যে ডিজাইন, খুবই ফ্যাশনেবল আনকমন একটা ডিজাইন, এটা কিন্তু হিট করবে ইনশাল্লাহ এই বছর আশা করি। এছাড়া এই একটা ডিজাইন আপনি দেখেন, খুবই ফ্যাশনেবল একটা ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু আমাদের এখানে ইন হাউস হয়ে গেছে, কিছু আসবে সামনে ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ রাখলে, আমাদের সাথে যোগাযোগ রাখলে আমাদের আইটেমগুলো নিতে পারবেন, এমনকি ভালো একটা বিজনেস করতে পারবেন এই উইন্টার সিজনে।
আচ্ছা,
এছাড়াও এই একটা সেট দেখেন, এটা অলরেডি ইন হাউস হয়ে গেছে। অসাধারণ কিছু হুডি কালেকশন দেখাচ্ছি কিন্তু আজকে। এটা কিন্তু 100% এক্সপোর্ট একটা হুডি, এবং জিপার আছে টেরি ফেব্রিক্সের মধ্যে। এই হুডি কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া আপনি গার্লসের একটা হুডি কালেকশন দেখতেছেন, আমি দেখাচ্ছি এখানে অসাধারণ একটা হুডি, এখানে কিন্তু স্টোনের কাজ করা আছে, এমনকি সাইডে পকেট আছে, আপনি দেখেন অসাধারণ একটা হুডি, এবং কি ওয়ান সাইড ব্রাশের মধ্যে
হ্যাঁ, ওয়ান সাইড ব্রাশ।
খুবই সুন্দর একটা হুডি কালেকশন কিন্তু আমি আজকে দেখাচ্ছি। এবং যারা ব্র্যান্ড, খুবই ভালো একটা ব্র্যান্ডের মধ্যে। এছাড়া আপনি এখানে একটা হুডি কালেকশন দেখছেন, অসাধারণ একটা হুডি, এটা খুবই ফ্যাশনেবল একটা হুডি। এটাও কিন্তু জিপারের মধ্যে সাইডে পকেট আছে এবং জিপার আছে বেবি টেরির, এবং কি এটা স্পেশালি আরেকটা জিনিস আছে আপনি বলি, পিছনের প্রিন্ট আছে, সুন্দর একটা প্রিন্ট আছে, আপনি দেখেন এখানে একটা ফয়েল প্রিন্ট দেওয়া আছে, এছাড়া স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে, এগুলো কিন্তু নষ্ট হবে না, গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আচ্ছা,
এবং কালার তো কষ্ট অবশ্যই গ্যারান্টি আছে, আপনি দেখেন।
হুম, আচ্ছা
এছাড়া হুডি সেট কিন্তু দেখাই নাই, হুডি সেটটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটা হুডি সেট আছে, আপনি দেখেন খুবই সুন্দর একটা হুডি সেট আছে। আপনারা যারা এই সেট এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। আমাদের এই আইটেমগুলো আরো নতুন নতুন কিছু আইটেম আসবে সামনে, সবগুলো আইটেম কিন্তু আমরা ভিডিওতে অনেক সময় দেখাতে পারি না, কারণ ভিডিও লং হয়ে যায় বা লাইভ লং হয়ে যায়, আমরা যেটাই বলি। এই সেটগুলো কিন্তু আমাদের কাছে আসবে। এছাড়া আরো অসংখ্য পরিমাণ কালেকশন শীতে আসবে, পুরো শীতে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনারা আমার সাথে যোগাযোগ রাখলে কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারবেন এবং কি নিতে পারবেন। এছাড়া আপনি দেখেন এখানে সুইপ শার্টের কালেকশন, সিঙ্গেল সুইপ, এতক্ষণ সেট দেখাইছি বা অ্যাডাল্ট বাজি সুইপ,
এগুলোর ব্যাপক চাহিদা আছে। হ্যাঁ,
এটা কিন্তু গ্যাস বছরের হিট কালেকশন, গ্যাস বছরের কালেকশনের মধ্যে একটা কালেকশন কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা,
এছাড়া আপনি দেখেন এটা কিন্তু গ্যাস বছরের কালেকশন। এছাড়া এই বছরের কালেকশনগুলো দেখেন আপনি, খুবই ফ্যাশনেবল কিছু কালেকশন দেখাবো আজকে ইনশাল্লাহ।
এই একটা কালেকশন দেখতেছেন, খুবই সুন্দর একটা কালেকশন বারবারই। এছাড়া এই একটা কালেকশন আপনি দেখেন, এগুলো কিন্তু সামনে আসবে ইনশাল্লাহ, কিছু আসছে। আপনারা যারা যোগাযোগ করবেন তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো নিতে পারবেন অতি জলদি ইনশাল্লাহ। এছাড়াও লিটল বসের এক সুইপ সেটা কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন।
হুম,
প্রত্যেকটার কিন্তু কালার হবে, 3টা 4টা কালার হবে এবং সাইজ হবে। মানে একটা কালেকশন, এটা কিন্তু 1 থেকে 5-6 বছরের মধ্যে হবে ইনশাল্লাহ।
মানে এবার সবই স্টাইলিশ কালেকশনগুলো নিয়ে আসা হয়েছে।
এটা অবশ্যই অবশ্যই খুবই সুন্দর সুন্দর গেছেবার থেকে এবছর আরো ভালো কিছু কালেকশন নিয়ে আসছি ভাই। আর এবছর আরো ভালো এখন যেগুলো দেখাচ্ছি যাচ্ছি বেটার কিছু কালেকশন আসবে ইনশাল্লাহ সামনে। আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখলে কিন্তু আমাদের আইটেমগুলো নিতে পারবেন এবং ভালো একটা বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এছাড়াও একটা সুইপ শার্ট দেখতেন, প্রত্যেকটা সুইপ শার্ট এক একটা থেকে আপনি দেখেন, এক একটা থেকে এক একটা কোয়ালিটি খুবই ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটি।
খুবই ডিফারেন্ট। হ্যাঁ,
এছাড়াও এই আরেকটা কালেকশন দেখেন, আপনারা যে কালেকশনগুলো দেখছেন এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন আনকমন, এক কথা অসাধারণ। আমরা কিন্তু জাস্ট কয়েকটা আইডিয়া দেওয়ার জন্য কিন্তু আইটেম দেখাচ্ছি, এছাড়া আরো অনেক আইটেম আছে যেগুলো আমরা দেখাতে পারি না, জাস্ট আপনার আইডিয়ার জন্য কিছু আইটেম দেখাচ্ছি। কিন্তু সুইপ শার্ট কিন্তু 1 থেকে 5 বছরের মধ্যে। এছাড়াও এই একটা সুইপ শার্ট দেখেন 6 মাস থেকে 36 মাসের মধ্যে, খুবই সুন্দর। এটা কিন্তু এখনো আসে না, সামনে আসবে। আপনারা যোগাযোগ রাখলে কিন্তু এই আইটেমগুলো নিতে পারবেন। আর যারা লাইভটা দেখছেন তাদের উদ্দেশ্য বলবো লাইভটা একটু শেয়ার করে দিবেন। এছাড়াও এই একটা আইটেম দেখেন, খুবই সুন্দর লাভের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট। এই আইটেমগুলো কিন্তু আপনার শীতের মধ্যে ভালো একটা হিট করবে আশা করি ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন, এটা কিন্তু হাইডেন্সি প্রিন্ট এবং কি ফার প্রিন্ট দুইটা মিলে কিন্তু প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া এই একটা সুইপ শার্ট দেখতেছেন আপনি, এখানে কিন্তু ফয়েল প্রিন্ট দেওয়া আছে, এখানে স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে। খুবই সুন্দর ভাই, অসাধারণ কিছু ডিজাইনের সুইপ শার্ট নিয়ে আসছে। এছাড়া আরো ডিজাইনের সুইপ শার্ট আসবে সামনে, এগুলো কিন্তু এখনো আসে না, কিছু আসবে দেখে কিন্তু আমরা ভিডিওটা করতেছি। সুইপ শার্ট গুলো কিন্তু এখনো আসে না, সামনে আসবে, দুই একের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে সুইপ শার্ট গুলো দেখছেন এখানে কত সুন্দর একটা ডিজাইন, এবং কি এখানে ফ্রাক প্রিন্ট আছে, স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে। এছাড়া এই একটা সুইপ শার্ট দেখেন, এটা কিন্তু হাতার মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে এবং কি স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে। সেখানে রিপটা দেখেন মিসিং করা, একবারে রিপ মিসিং করা, সুইং কোয়ালিটি খুবই ভালো মানের, এক কথা অসাধারণ।
আচ্ছা,
সাইডে গানায় বাটন আছে।
হুম,
এই সুইপ শার্ট গুলা কিন্তু আপনি আমাদের কাছে ইনশাল্লাহ নিতে পারবেন সামনে। এছাড়াও এই একটা সেটের কালেকশন দেখতেছেন, অসাধারণ একটা সেটের কালেকশন, এটাও কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে। দেখেন খুবই সুন্দর একটা সেটের কালেকশন। এছাড়া এই একটা সেটের কালেকশন আপনি দেখাচ্ছি, হুগো বসের মধ্যে ছেলে বাবুদের অসাধারণ ডিজাইন, 6 মাস থেকে 36 মাস বয়সের। এটা কিন্তু কালার হবে 3টা 4টা। আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পান। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক একটা থেকে এক একটা কোয়ালিটি খুবই ভালো মানের।
আচ্ছা,
দেখেন এখানে কিন্তু পাফ প্রিন্ট দেওয়া, এটা ডিজাইন দেওয়া আছে, আপেলের ডিজাইন যেটাকে বলি আমরা, খুবই সুন্দর একটা আপেলের ডিজাইন দেওয়া আছে, অসাধারণ ডিজাইন। এছাড়া এই একটা ডিজাইন কিন্তু সামনে আসবে।
অল ওভার প্রিন্ট পায়জামা, এগুলো কিন্তু সেটে কালেকশন যেগুলো দেখাচ্ছি, সেটে কালেকশন কিন্তু হিউজ সেটে কালেকশন আসবে সামনে। আপনারা যোগাযোগ রাখলে কিন্তু আমাদের এই সেটগুলো, এই আইটেমগুলো নিতে পারবেন। এক কথা, যারা বিজনেস করতে আগ্রহী তারা কিন্তু আমাদের এই লাইভটা দেখতে পারেন, এই ভিডিওটা দেখতে পারেন। খুবই ফ্যাশনেবল, খুবই ফ্যাশনেবল কিছু আইটেম দেখাইছি। এছাড়াও কিন্তু আমাদের এখানে আরো কিছু আইটেম দেখাচ্ছি আমি। দেখেন ট্রাউজার, অ্যাডাল্ট বয়েজের ট্রাউজার দেখেন, খুবই ফ্যাশনেবল কিছু ট্রাউজার দেখাচ্ছি।
আচ্ছা
এটা কিন্তু সাইডে পকেট আছে, কার্গো ট্রাউজার যেটাকে বলি আমরা, কার্গো ট্রাউজার, যে সাইডে পকেট আছে এবং কি পিছনে পকেট আছে, এটার পিছনে পকেট আছে এবং কি সাইডে দেখেন কি সুন্দর একটা প্রিন্ট দেওয়া আছে লুইস বাটনের। এটা কিন্তু সামনে আসবে, এখনো আসে নাই। এছাড়াও এই একটা ট্রাউজার, এটা অলরেডি ইন হাউস হয়ে গেছে, আপনারা চাইলে এখনো নিতে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন, অসাধারণ ডিজাইন, ব্যালেন্সিকার, খুবই সুন্দর একটা ডিজাইন। এছাড়াও কিন্তু এই হারমেসের ট্রাউজার এখন চাইলে এই মুহূর্তে আপনি নিতে পারবেন। আপনারা যারা এক কথা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে আগ্রহী, গার্মেন্টস আইটেম নিয়ে বিজনেস করতে আগ্রহী এবং কি ভালো একটা সন্ধান খুঁজছে, তারা কিন্তু আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। আপনারা যদি মানে ভিডিওতে অনেক সময় অনেকে অনেক রকম ভিডিও করে, বিশ্বাস হয় না, কিন্তু আমি বলবো আপনি আমার হাউসে আসেন, আসলে বুঝতে পারবেন কেমন কোয়ালিটি প্রোডাক্ট আমরা দিচ্ছি।
আচ্ছা,
বিভিন্ন 10 জায়গা ঘুরে আপনি আমার এখানে আসলে বুঝতে পারবেন আমাদের কোয়ালিটিগুলো কেমন দিচ্ছি আমরা। আপনি ভালো কোয়ালিটি যদি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেন তাহলে আমার এখানে আসতে হবে। প্রত্যেকটা ডিজাইনে আনকমন পাবেন ইনশাল্লাহ। আর গ্যাসেবার থেকে এবার আরো ভালো কিছু কোয়ালিটি নিয়ে আসতেছি ইনশাল্লাহ। আপনি দেখেন ডিজাইনগুলো দেখেন, এক কথায় মানে আগের চেয়ে অনেক গুণ ভালো কিছু নিয়ে আসতেছি ইনশাল্লাহ, অনেক ভালো কিছু নিয়ে আসতেছি শুধু আপনাদের সুবিধার্থে।
অসাধারণ ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইন দেখেন এক একটা থেকে এক একটা কোয়ালিটি খুবই অসাধারণ। এখানে কিন্তু আপনি দেখেন রিব ম্যাচিং করা, আপনি অনেক জায়গায় প্রোডাক্ট পাবেন কিন্তু রিব ম্যাচিং পাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
এক রিব পাবেন আরেক কালারে, এটা আরেক কালার, এরকম হবে। কিন্তু আমার এখানে রিব ম্যাচিং এবং কি কালার কস্ট অবশ্যই গ্যারান্টি দেওয়া আছে, এবং কি প্রিন্টগুলা এগুলো কিন্তু গ্যারান্টি আছে, এগুলো উঠবে না, নষ্ট হবে না। এছাড়া অ্যাডাল্ট গার্লসের কিছু ট্রাউজার দেখাচ্ছি আজকে। আপনি দেখেন এই একটা ট্রাউজার 4 থেকে 14 বছরের, সাইডে কিন্তু এখানে কিন্তু পকেট আছে। এ কিন্তু মেয়ে বাবুরা 4 বছর থেকে 14 বছর মেয়ে বাবুরা বাসায় পড়তে পারে, কোথাও আসতে যেতে পড়তে পারে। খুবই সুন্দর ট্রাউজার এবং কি খুবই ভালো মানে, এবং কি কালার কস্ট অবশ্যই গ্যারান্টি আছে। এর মধ্যে আরেকটা কালার আছে, এর মধ্যে কিন্তু 4টা 5টা কালার হবে, আরো বেশি হবে। এছাড়া এই একটা ট্রাউজার দেখতেছেন আপনি, এটা অলরেডি ইন হাউস হয়ে গেছে। আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান এক কথা আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুবই ফ্যাশনেবল কিছু কালেকশন দেখাইছি। এছাড়া এখানে আরো কিছু শীতের শুরু হওয়ার আগে যে টি শার্টটার প্রয়োজন, বাচ্চাদের সেট বা টি-শার্ট পাতলা, এই টি-শার্ট সেটগুলো কিন্তু আমাদের কাছে চলে আসছে। আপনি দেখেন একটা টি-শার্ট সেট, খুবই সুন্দর একটা সেট, এর সাথে টাইসের সেট, টাইস এবং কি টি শার্টের সেট, এটা কিন্তু ইন হাউস হয়ে গেছে 2 থেকে 10 বছর, 10-12 বছরের মধ্যে। স্যার এটার মধ্যে কিন্তু আর একটা ডিজাইন দেখতেছেন, এগুলো কিন্তু স্প্যান্ডেক্স সিস্টেম আছে, আবার স্প্যান্ডেক্স আছে এবং কি এখানে ফয়েল প্রিন্ট দেওয়া আছে, সাথে টাইস আছে, একটা বাচ্চাদের একটা টাইস, পায়জামা টাইস দেওয়া আছে। শীতের যে আইটেমগুলো ভালো চলে তার মধ্যে একটা সেট খুবই ভালো চলে, ভালো একটা হিট কালেকশন। এছাড়া আপনি দেখেন ফুল স্লিভের টি-শার্ট প্রয়োজন, শীতে হালকা শীতে রাত্রে ঘুমানোর সময় বাচ্চারা প্রয়োজন হয়, এই জন্য এই টি শার্টগুলো কিন্তু ভালো চলে। এটা কিন্তু এখানে এখানে খুবই সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। এছাড়া এই একটা ডিজাইন আপনি দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন দেখতেছেন আপনি, অসাধারণ একটা ডিজাইন। এছাড়া এই একটা ডিজাইন দেখতেছেন আপনি। এরকম কিন্তু অসংখ্য পরিমাণ টি শার্টের কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের হাউসে আসতে পারেন। আমাদের হাউসের ঠিকানা হচ্ছে গিয়া ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস। এখানে আসলে কিন্তু আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারেন এবং কি নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন, একবারে রিজনেবল প্রাইস বললে আমার এখান থেকে 65-70 টাকা থেকে প্রোডাক্ট শুরুর প্রাইস, একবার শুরুর প্রাইস 65 টাকা থেকে 70 টাকার মধ্যে শুরু হবে। আর প্রাইস হাই প্রাইস হবে 450-500 টাকা পর্যন্ত প্রাইসের প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ। আপনি যে আইটেমগুলো দেখাচ্ছি আমি বা এখন যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। আপনারা যারা বিজনেস করতে আগ্রহী তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টে ইনশাল্লাহ আপনি ভালো কিছু প্রফিটে বিজনেস করতে পারেন, ভালো একটা প্রফিটে আপনি এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে পারবেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখানে এখানে আর প্রিন্টের মধ্যে বাচ্চাদের টি-শার্ট 6 মাস থেকে 36 মাসের। এছাড়াও একটা আইটেম দেখেন, খুবই সুন্দর একটা আইটেম, অসাধারণ ডিজাইনের মধ্যে। এছাড়াও এই একটা আইটেম দেখেন, এরকম কিন্তু হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন আসতেছে ইনশাল্লাহ, সামনে আসবে ইনশাল্লাহ। আপনার যোগাযোগ রাখলে আমাদের আইটেমগুলো নিতে পারবেন এমনকি দেখতে পারেন। এছাড়া আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, আমাদের কোম্পানির নাম হচ্ছে RNK wholesale point. আর আপনারা যদি এই আইটেমগুলো নিয়ে বিজনেস করছেন তাহলে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস।